নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার আজকের প্রথম নিবেদন নৌকোযাত্রার প্রথম ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল বল পাটে আমার যদি দেয় তারা নৌকোটি আমি তবে একশোটা দাঁড় আটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে হাটে যাই সমুদ্র তেরো নদীর পার তখন তুমি না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বলে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বই আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মাতি জলে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ফেসে বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তিরপূর্ণের ঘাট পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার নমস্কার